পরকীয়া কেলেঙ্কারিতে ফাঁসলেন ফেসবুক খ্যাত উদ্যোক্তা গ্রুপ ও সংগঠন ওমেন অ্যান্ড ই কমার্স উই এর প্রেসিডেন্ট নাসিমা আক্তার নিশা ও ওই সংগঠনের অ্যাডভাইজার জাহানুর কবির সাকিব। জাহানুর কবির সাকিবের স্ত্রী শেখ লিমা we Facebook গ্রুপের এডমিন ও সংগঠনটির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন বলে জানা যায়। এছাড়া সংগঠনের নানাবিধ প্রোগ্রামে তারা একই সাথে অংশগ্রহণ করতেন। পরামর্শক সাকিব ও শেখ লিমার একটি কন্যা সন্তান রয়েছে। অপরদিকে নাসিমা আক্তার নিশার একটি ছেলে সন্তান রয়েছে বলে জানা গেছে, তবে তার স্বামী পরলোক গমন করেছেন। পরকীয়ার বিষয়ে সাকিবের স্ত্রী শেখ লিমা নিজেই সব ঘটনা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, অনেক আগ থেকেই তিনি এসব সন্দেহ করতেন এবং দুজনকে এর আগেও প্রমাণসহ আটক করেছেন। তবে তারা দুজনেই ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছিলেন, কিন্তু আবারও তাদের এসব কার্যকলাপে প্রমাণ সংগ্রহ করেছেন শেখ লিমা। তিনি তার মেয়ের অনুরোধ ও নিজের ভেতরের জমে থাকা আক্ষেপ সইতে না পেরে সব ঘটনা ফাঁস করেছেন। শেখ লিমা এবি ব্যাংকে জব করেন এবং দীর্ঘ পনেরো বছরের বেশি সময়ে নিজের অর্জিত সব আয় সাকিব নানাভাবে ভোগ করেছে বলেও জানান তিনি। এদিকে এই পরকীয়ার নাটের গুরু উইয়ের প্রেসিডেন্ট নাসিমা আক্তার নিশার চরিত্র নিয়ে এখন প্রশ্ন তুলছেন এই সংগঠন বা এই গ্রুপের দেড় মিলিয়ন ব্যক্তি বা গ্রুপটি সকলেই। বিশেষ করে বাংলাদেশের লক্ষ লক্ষ নারী উদ্যোক্তারা নিশার এই কাণ্ডে হতবাক। যারা তাকে দেবতা সমতুল্য ভাবত, তাকে অনুসরণ করত, তার উদ্যোগ নিজেদের নতুন করে গড়ে তুলতে চাইত, সেই সব অসহায় কিংবা স্বপ্নবাজ সকল নারীরাই এবার আহত হৃদয়ে একজন প্রতারক ও অন্যের সংসার ও নিজের সন্তানের উপর কালিমা লাগানোর অভিযোগে অভিযুক্ত করছেন নিশাকে। অন্যদিকে মাঝ বয়সেই জাহানুর সাকিবকেও তুলোধুনো করছেন নেটিজেনরা। শেষ পর্যন্ত দেখার বিষয় ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে সবাই পাল্টাপাল্টি স্ট্যাটাসও দিচ্ছেন, শেয়ার হচ্ছে হাজার হাজার ফেসবুক ও আইডিতে। প্রিয় দর্শক, এই খবরটি নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখে থাকলে ফলো দেবেন অবশ্যই। Ofa Yaad, news desk, news plus.